গত 4 নভেম্বর 2025 মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে শুধু নয়, দেশের আরও 11টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সঙ্গে শুরু হয়ে গেছে SIR এর কাজ। আর নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসাররা, বিএলও রা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন, তারাই ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। আর তারপর থেকেই হাওড়া গ্রামীণ জেলা জুড়ে আমতা জুড়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু হয়েছিল SIR সহায়তা কেন্দ্র। একই সাথে তাজপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও বিভিন্ন বুথে বুথে শুরু হয়েছিল বাংলার ভোট রক্ষা শিবির বা SIR সহায়তা কেন্দ্র। তাজপুরের এই শিবিরে হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক গোলাম খান উপস্থিত থেকে নিজে হাতে এই অঞ্চলের সাধারণ বাসিন্দাদের ফর্ম ফিল আপ করেছেন। এই SIR সহায়তা কেন্দ্র নিয়ে তিনি ঠিক কি বললেন শুনুন।
যেভাবে হঠাৎ করে SIR চালু করে দিল, কোনো ট্রেনিং না দিয়ে, কারোর সঙ্গে কোনো কথাবার্তা নেই না বলে, এবং ICDS এর দিদিমণি, হেলথ এবং স্কুল টিচার এদের যেভাবে লাগিয়ে দেওয়া হলো, তো এটা কেন্দ্রীয় সরকারের বোঝা উচিত ছিল যে একজন সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ এই কারণে বলছি যে শিক্ষক হলেও তারা সাধারণ মানুষ এই কারণে যে ওই ভোটার লিস্টের কাজ তারা খুব কম লোকই করেছে। তারা জানতো না যে কিভাবে কি করতে হবে, অনেকেই কম্পিউটার জানে না, অনেকেই নেট সিস্টেম কিভাবে করতে হয় সেসব জানে না। তো এগুলো উচিত ছিল সরকারের যে আগে নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে তাদের ট্রেনিং দেওয়া, ট্রেনিং দিয়ে তারপরে একটা সময় বেঁধে দেওয়া, এই সময়ের মধ্যে তুলতে হবে। কিন্তু আমরা যখন দেখলাম যে বিএলআররা অসহায়, তারা মানে কেউ আনইজি ফিল করছে, কি করবে বুঝতে পারছে না, তখন আমরা আমাদের নেত্রীর নির্দেশ মতো, অভিষেক তার নির্দেশ মতো আমরা আমাদের জিপি বলুন, আমাদের ব্লক বলুন, সমস্ত জায়গায় আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলেন, আমরা সকলে মিলে নানা জায়গায় ক্যাম্প করে সেই সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করে যাতে কোনো রকমের ভুল না হয় এবং যারা প্রকৃত ভোটার তারা যাতে না বাদ যায় তার ব্যবস্থা করেছি। এবং যারা একটু আনইজি ফিল করছিল তারা কিছুটা হলেও স্বস্তি পেয়েছে যে যতক্ষণ না এখনো পর্যন্ত তারা ভীত আছে, যতক্ষণ না লিস্টটা বেরোচ্ছে যে কার নাম আছে কার নাম নেই, যতক্ষণ না লিস্টটা পাবলিশড হচ্ছে ততক্ষণ মধ্যে মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে। এই আতঙ্কটা কাটবে পাবলিশড হওয়ার পরেই। আমরা তাজপুর জিপির সমস্ত জায়গাতেই ক্যাম্প করেছি। শুধু তাজপুর জিপি নয়, আমাদের 18টা যে জিপি আছে আমতা ব্লক 2-এ, আমরা 18টা জিপিতেই ক্যাম্প করেছি। সেখানে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প করে সাধারণ মানুষের সঙ্গে থেকে বাড়ি বাড়ি গিয়ে তাদের পূরণ করেছি যাতে না কোনোভাবে ভুল হয়, ওভার রাইটিং হয়, কেউ সাদা কালি না মেরে দেয়। এবং সেটা আবার আমাদের যারা একটু নেট কাজ করে, নেটওয়ার্কের কাজ করে, তাদের মাধ্যম দিয়ে আমরা দেখেছি সেগুলো আপডেট হচ্ছে কি, সেগুলো ঠিকঠাক হয়েছে কি। এটা বাংলা, এখানে হওয়া বিহার নয় এটা। এখানে আমরা খুব সচেতন। এখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। সাধারণ মানুষের যেখানে অধিকারের ব্যাপার আছে, সাধারণ মানুষের যেখানে লড়াইয়ের ব্যাপার আছে, তার বাসস্থানের ব্যাপার আছে, রুজি রুটির ব্যাপার আছে, সেখানে যদি কেউ দু নম্বরই করতে চায় তাদের ছেড়ে কথা বলবে না আমাদের নেত্রী, এবং আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরাও কিন্তু তাদের ছেড়ে কথা বলবো না। বিহারের ব্যাপারটা আলাদা। বিহারে কি হয়েছে সে সাধারণ মানুষ সবাই, সারা রাজ্য সারা দেশের মানুষ জেনে গেছে যে ভোট পুল হচ্ছে এক আর ভোটার দেখাচ্ছে আর এক। সেখানে ভোটার দেখাচ্ছে একরকম, আর যখন পুল হচ্ছে ভোটটা, যখন ভোট হচ্ছে তখন দেখাচ্ছে তার বেশি। SIR নিয়ে আমি বলছি না, SIR নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নিয়ে ভাবনা চিন্তা করে কিছু দরকার নেই। একজনের যদি এই নাম বাদ যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে সে একজন প্রথমত পাবলিশ করতে হবে, যে পাবলিশ করে দেখাতে হবে কেন বাদ দেওয়া হলো, কি কোন অপশানের উপর একে বাদ দেওয়া হয়েছে। মৃত ব্যক্তি যেমন মৃত দেখিয়ে বাদ দেওয়া হবে, ঠিক যদি স্বচ্ছ কোনো ভোটারকে বাদ দিতে হয় তাহলে যে যে এলাকায় বাদ গেছে, যে যে বুথে বাদ গেছে, যে যে পাড়ায় বাদ গেছে, তার তো একটা তালিকা প্রকাশ করতে হবে। সেই তালিকা প্রকাশ করে বলতে হবে যে এটা কেন বাদ গেল। এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দরকার হলে আমরা নির্বাচন কমিশনের কাছ পর্যন্ত গিয়ে এই তথ্য নিয়ে গিয়ে তার প্রকৃত নাম যদি বাদ গিয়ে থাকে সেটা আমরা বৈধভাবেই আবার করব। আমার নাম গোলাম খান, বর্তমানে আমি হাওড়া জেলা গ্রামীণের সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।